সবসময় বলেন খাদি কটন পাঞ্জাবি, খাদি কটন পাঞ্জাবি। আসলে খাদি বলতে কাকে বোঝায় এই জিনিসটাকে বুঝতে হবে। আপনারা না বুঝে অনেকেই কিন্তু বিজনেস শুরু করেছেন। আসলে এক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি মানে বেস্ট অফ কোয়ালিটি পাঞ্জাবি নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট অফ কালেকশন কিন্তু এক কালার পাঞ্জাবি। এখন বিষয় হচ্ছে আমি কিছু ভ্রান্ত ধারণাগুলো আপনাদেরকে প্রবলেমগুলো সলভ করে দেন। আপনারা সবসময় বলেন খাদি কটন পাঞ্জাবি, খাদি কটন পাঞ্জাবি। আসলে খাদি বলতে কাকে বোঝায় এই জিনিসটাকে বুঝতে হবে। আপনারা না বুঝে অনেকেই কিন্তু বিজনেস শুরু করেছেন। আসলে একটা খাদি পাঞ্জাবির দাম কিন্তু সাত থেকে আটশো টাকা বা এক হাজার থেকে বারোশো টাকা একটা খাদি পাঞ্জাবির দাম। আপনি যদি কথাটা বিশ্বাস না করেন, আপনি সরাসরি বিভিন্ন জায়গায় মুভ করেন এবং অনেক যারা বিজনেস করে তাদের কাছে জিজ্ঞেস করেন, তারা একটা কথাই বলবে, এক গজ খাদি কাপড়ের দাম হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা গজ বা তিনশো টাকা গজ, লো কোয়ালিটি হলে দেড়শো টাকা গজ। তাহলে একটা পাঞ্জাবি সাড়ে তিনশো টাকা বা চারশো টাকা কেমনে আপনার কাছে বিক্রি করে খাদি বলে? তো খাদি একটা জিনিস। এখন যারা খাদি বলে চারশো টাকা বিক্রি করছে তারা কিন্তু খাদি পাঞ্জাবি বিক্রি করতেছে না, এই সেম কাপড়টাই দিয়ে পাঞ্জাবি বানিয়ে বিক্রি করতেছে। এখন বিষয় হচ্ছে আমার বাড়ি তো সিরাজগঞ্জ, আমি কেমনে বলি যে এটা সিরাজগঞ্জের খাদি, এটা তো আর বলতে পারবো না। তো আমি বলবো এটা হচ্ছে স্ল্যাব কটনের পাঞ্জাবি। এখন বিষয় হচ্ছে যে আপনারা হয়তো নতুন হয়তো শুনতেছেন স্ল্যাব কটন আবার কাকে বলে। আসলে বিষয় হচ্ছে যাকে আড়ং কটন বলে একেই বলা হয় স্ল্যাব কটন। তো স্ল্যাব কটন পাঞ্জাবি কাপড়টা খুবই ভালো, এটাকেই আসলে কুমিল্লা যারা আছে ছোটখাটো বা বিজনেস করে তারা হচ্ছে পাঞ্জাবিগুলো তৈরি করে, সেটাকে খাদি বলে বিক্রি করে, ঠিক আছে। তো এইটা আসলে আপনাদের ব্রেনটা ওয়াশ করে আপনারা আসলে বুঝতে পারেন না, তো সেটা আমি একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম। তো এখন বিষয় হচ্ছে যে এটা মূলত স্ল্যাব কটন, এটাকে আবার আড়ং কটন বলে, আবার খাদি বলে কিছু ব্যবসায়ী আপনাদের কাছে সেল করে থাকে। তো সত্য কথা এটাই, তো এটা মূলত স্ল্যাব কটনের পাঞ্জাবি। এখন আপনার কাছে যদি একটা খাদি পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা বাদে যদি হাজার বারোশো টাকা বিক্রি করে তাহলে বুঝবেন যে ওটা খাদি পাঞ্জাবি, ঠিক আছে। এতটুকুই পার্থক্য, কারণ একটা খাদি পাঞ্জাবির দাম কিন্তু অনেক টাকা, ঠিক আছে, ভালো কাপড়ের। তো এখন বিষয় হচ্ছে আমি আমার পাঞ্জাবিগুলো দেখাই, আপনারা যারা হ্যান্ড পেন্ট করেন, তুলি প্রিন্ট করেন এবং ব্লক প্রিন্ট করেন তাদের জন্য কিন্তু বেস্ট অফ কালেকশন আমাদের এক কালার পাঞ্জাবিগুলো। আমরা কিন্তু সবসময় কিন্তু ভালো কালেকশনগুলো আমরা সেল করে থাকি। তো এই একটা পাঞ্জাবি দেখানোর আগে আমি কিন্তু আমার গায়ের একটা পাঞ্জাবি দেখাচ্ছি, দেখেন আমি পরে আছি, এটা হচ্ছে আমার কোম্পানির বা আমার ফ্যাক্টরির সেলাই করা পাঞ্জাবি। আপনারা হাতাগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের হাতা, হাতার শেপগুলো, এবং আমি যে পরে আছি আমার শরীরে থাকলে বুঝতে পারবেন যে কত ফিটিং এবং কত স্মার্টলি। কারণ আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কলারের শেপগুলো, প্লেটগুলো এবং হাতার যে শেপগুলো দেখেন, শর্ট হাতা খুবই সুন্দর। মানে এক কথায় আমি যখন কোথাও বের হই আমি কিন্তু এক কালার পাঞ্জাবি পরে বের হই, কারণ আমার কাছে খুবই ভালো লাগে ফিটিং সবকিছু মিলে। তো আপনারাও কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন। তো আমি যেহেতু প্যাকেট থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আমি অনলি একটা পিস পাঞ্জাবি দেখাই। তো দেখেন এখন বিষয় দেখেন পাঞ্জাবির ফিনিশিং, পাঞ্জাবির সুইং কোয়ালিটি এবং একটা পাঞ্জাবির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে একটা কলার আর একটা কলারের কাছে এসে মিলে থাকা, এই পাশে মানে দুইভাবে সুন্দর করে রাউন্ড হয়ে এসে এখানে মিলে যাওয়া। তো এই যে শেপগুলো দেখেন আমাদের হাতার ফিনিশিংটা, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে ভিডিওটা বড় হতে পারে, কারণ একটা জিনিস যখন আপনি কিনবেন, বিজনেসটা যখন করবেন, তখন কিন্তু আপনার বুঝতে হবে যে কি প্রোডাক্ট কিনতেছি, কোন ধরনের প্রোডাক্ট কিনতেছি, কেন কিনবো এই প্রোডাক্টটা, এই প্রোডাক্ট প্রোডাক্ট দিয়ে কি করা যাবে, আসলে প্রায় প্রোডাক্টের ভালো মন্দ বিচার করতে হবে। তো যে কারণে ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আপনারা একটু দেখেন, ভালো করে বুঝেন, মানে স্কিপ করবেন না এবং ভিডিওটা টাইনে দেখলে কিন্তু বুঝবেন না, যে কারণে একটু ভিডিওটা কষ্ট করে দেখেন। আমি বেশি কথা বলবো না, মূল কথায় চলে যাচ্ছি। তো ভিডিওতে আমি দেখাচ্ছি যে আমাদের হাতার শেপগুলো, পাঞ্জাবের কিন্তু হাতার একটা শেপ আছে, ঠিক আছে। উপর থেকে নিচের দিকে অনেক সুন্দর একটা ফিনিশিং, যেটা আমি পরে আছি, আমার পাঞ্জাবি দেখলে বুঝতে পারবেন যে হাতার শেপটা, ঠিক আছে। দেখেন এখন বিষয় হচ্ছে অনেকেই কিন্তু পাঞ্জাবি বিক্রি করে, হাতাগুলো কিন্তু এইখানে চলে আসে, ঠিক আছে, এইখানে চলে আসে, ঢোলা হয়, এটা কিন্তু আমাদের মধ্যে পাবেন না। আমাদের সবগুলো হচ্ছে ফিটিং এবং আপনি নির্দিষ্ট মেজারমেন্ট বলে দিলে কিন্তু সেটা মানে মাথায় রেখে কিন্তু আমরা পাঞ্জাবিগুলো এইভাবে তৈরি করে দিই, কারণ আমরা চাই যে ভালো কোয়ালিটি কাস্টমার পাক এবং কাস্টমার যেহেতু হাতের কাজ করে, তুলে প্রিন্ট করে আরেকজন কাস্টমারকে দেয়, তারা যেন স্যাটিসফাইড হয় এবং তারা যেন মানে খুশি হয়। আর খুশি হলে কিন্তু আপনার বিজনেসটা বড় হবে। আপনি কাস্টমারকে যদি ভালো কিছু দিতে পারেন তাহলে কিন্তু কাস্টমার রিপিট আপনার কাছে আবার অর্ডার দিবেন। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা বিজনেসগুলো করে ওই ধরনের ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি কিন্তু আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা অর্ডার দিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে মেসেজ করলে আমাদের মডারেটর আছে, রিপ্লাই দিয়ে দিবে। এবং যারা আসলে সরাসরি কথা বলে অর্ডার দিতে যাচ্ছেন, আমাদের এই ভিডিওর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কল দিয়ে কথা বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।